আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি সুসংবাদ, কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সোনার দাম কিন্তু পুনরায় কমে এসেছে এবং সাধারণ মানুষের কিন্তু স্বস্তি বেড়েছে আবারও। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব সোনার এই মুহূর্তে লেটেস্ট প্রাইসে। তো আমরা প্রথমে যদি দেখার চেষ্টা করি, দেখব বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ছয় হাজার পাঁচশত পঞ্চান্ন টাকা, যা গতদিন কিন্তু ছয় হাজার পাঁচশত ছাপ্পান্ন টাকা পঁয়ষট্টি টাকা ছিল। যারা গতদিন কিনেছেন তারা প্রতি গ্রামে দশ টাকা করে লোকসান করেছেন এবং দশ গ্রামের সোনার দাম দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার পাঁচশত পঞ্চাশ টাকা, যা গতদিন কিন্তু পঁয়ষট্টি হাজার পাঁচশত ছয়শত পঞ্চাশ টাকা ছিল। এই ক্ষেত্রে কিন্তু কমেছে প্রায় একশো টাকার মতো এবং প্রতি ভরিতে সোনার দাম কমেছে কিন্তু আপনারা দেখতে গেলে প্রায় কিন্তু একশো থেকে দেড়শো সরি একশো বিশ থেকে ত্রিশ টাকার মতো কিন্তু প্রাইসটা কমেছে আজকের দিনে। তো এবার আপনাদের দেখাবো আমরা প্রতি ভরিতে সোনার দামটা কত পড়বে। তো প্রতি ভরিতে আপনাকে দেখাতে হলে অবশ্যই একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আসলে আন্তর্জাতিক বাজারে কিন্তু গ্রাম আকারে হিসাব করা হয়। তো এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি। তো আমরা সরাসরি আপনারা এটা দেখাতে চেয়েছিলেন, মানে দেখা আপনারা বলেছিলেন যে যাতে এটা আমরা সরাসরি করে দেখাই, তো আজকের ভিডিওতে আমরা এটা সরাসরি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রাইসটা পড়বে ছিয়াত্তর হাজার চারশত একত্রিশ টাকা, ছিয়াত্তর হাজার চারশত একত্রিশ টাকা পড়বে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো একই সাথে কিন্তু আমরা এবার চলে যাবো চব্বিশ ক্যারেটে। আমি বলে রাখছি এটা কিন্তু ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইস। কলকাতা থেকে দেখছেন যারা তাদের বলছি, আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের বলছি, আমাদের চ্যানেলে আমরা বাংলাদেশের সোনার দামটাও দিয়ে থাকি এবং কলকাতারটাও আপনি দেখে নেন, দেখুন যে পার্থক্য আসলে কতটা। তো চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন সাত হাজার একশত একান্ন টাকা, যা গতদিন কিন্তু সাত হাজার একশত পঁয়ষট্টি টাকা ছিল এবং কমেছে এগারো টাকা। একইভাবে দেখতে পাচ্ছেন দশ গ্রাম সোনার দাম পড়বে একাত্তর হাজার পাঁচশত দশ টাকা, যা গতদিন কিন্তু একাত্তর হাজার ছয়শত বিশ টাকা ছিল এবং এই ক্ষেত্রে কিন্তু দশ গ্রামে কমেছে একশত দশ টাকা। তো প্রতি ভরিতে সেই হিসাব করলে কিন্তু এক দেড়শো টাকার মতো কিন্তু প্রতি ভরিতে কমেছে সোনার দাম। তো এই মুহূর্তে আবার আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি প্রতি ভরি সোনার দাম কত। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সোনার আপডেট জানার জন্য। তো এখানে যদি আমরা জাস্ট প্রতি গ্রামকে এগারো দশমিক ছেষট্টি দ্বারা গুণ করি তাহলে কিন্তু প্রাইসটা পেয়ে যায়। দেখতে পাচ্ছেন তিরাশি হাজার তিনশত আশি টাকা পড়বে, তিরাশি হাজার তিনশত আশি টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম চব্বিশ ক্যারেটের। সবাই ভালো থাকবেন, এই ছিল সর্বশেষ আপডেট।